হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই খুব ভালো আছেন। আজকের ভিডিওতে আজ আমি আপনাদের সঙ্গে একটি দুর্দান্ত effective hair care remedy share করব।
লম্বা, ঘন, কালো ও মজবুত চুল আমরা সকলেই পেতে চাই, কিন্তু তার জন্য আমাদেরকে অবশ্যই চুলের যত্ন নেওয়া উচিত। চুলের সপ্তাহে অন্ততপক্ষে একবার হলেও যে কোনো হেয়ার প্যাক ব্যবহার করা উচিত। তাই আজ আমি আপনাদের সঙ্গে এমন একটি দুর্দান্ত হেয়ার প্যাকের রেমেডি শেয়ার করব, যেটি আপনাদের চুল পড়া বন্ধ করবে, নতুন চুল গজাতে সাহায্য করবে, চুল লম্বা হতে শুরু করবে এটি ব্যবহারে, চুল গোড়া থেকে কালো, ঘন ও মজবুত করবে, আর তার সাথে সাথে পার্লারের ক্যারোটিন ট্রিটমেন্টের মতোই চুল সুপার সিল্কি, শাইনি ও স্ট্রেট করে তুলবে। তাহলে চলুন আর দেরি না করে ঝটপট রেমেডিটি কিভাবে বানাতে হবে দেখে নেওয়া যাক বিস্তারিতভাবে। আমাদেরকে এই রেমেডিটি বানানোর জন্য প্রথমেই নিয়ে নিতে হবে ফ্রেশ অ্যালোভেরার পাতা। একবারের জন্য একটি পাতা নিলেই যথেষ্ট, তবে যদি আপনাদের চুল খুব বেশি
লম্বা ও ঘন হয় তাহলে আপনারা একটির জায়গায় দুটি পাতাও নিয়ে নিতে পারেন। যারা নিজেকে সুন্দর রাখতে হোম রেমেডি ইউজ করেন তারা অলরেডি সকলেই জানেন স্কিন ও চুলের যত্নে অ্যালোভেরা জেলের জুড়ি মেলা ভার। অ্যালোভেরা জেল আমাদের চুলের গোড়াকে মজবুত করে, লম্বা ঘন করে। এটি আমাদের চুলকে ইউভি ড্যামেজের হাত থেকে রক্ষা করে, সেই সঙ্গে আমাদের চুলকে নরম, কোমল, মোলায়েম ও সিল্কি করে তোলে। আমার আজকের রেমেডিটি বানানোর জন্য মেন ইনগ্রিডিয়েন্টস অ্যালোভেরার পাতাই লাগবে, তবে আপনারা চাইলে বাজারজাত অ্যালোভেরা জেলও ব্যবহার করতে পারেন, কিন্তু ফ্রেশ অ্যালোভেরা জেল দিয়ে যদি আপনারা রেমেডিটি বানিয়ে নেন তাহলে এটি সব থেকে ভালো কাজ করবে। আমাদেরকে অ্যাট ফার্স্ট অ্যালোভেরার পাতা নিয়ে সেখান থেকে জেল বের করে একটি মিক্সার গ্রাইন্ডার জারের মধ্যে নিয়ে সেটিকে ভালোভাবে বেটে নিতে হবে। বাটার সময় আপনারা কিন্তু কোনো পানি ইউজ করবেন না, এর মধ্যে যে পানি রয়েছে সেটাতেই খুব সুন্দর বাটা হয়ে যাবে। এই দেখুন, আমি ফ্রেশ অ্যালোভেরা জেল পেয়ে গিয়েছি। এবার এর মধ্যে আমাদেরকে অ্যাড করতে হবে একটি ছোট চামচের এক চা চামচ গ্লিসারিন। যাদের চুল একেবারেই রুক্ষ শুষ্ক ঝাড়ুর মতো হয়ে গিয়েছে, চুল আঁচড়াতে গেলেই ভেঙে যায় অথবা উঠে যায়, চুলের মধ্যে কোনো রকম সাইন ভাব নেই, তাদের জন্য গ্লিসারিন ভীষণই একটি উপকারী উপাদান। কেননা গ্লিসারিন আমাদের চুলের ময়শ্চারাইজকে লক করে রেখে চুলকে সুপার সিল্কি ও শাইনি বানাতে সাহায্য করে। নেক্সট আমাদেরকে এর মধ্যে এক চা চামচ রোজ ওয়াটার অর্থাৎ গোলাপ জল অ্যাড করতে হবে। গোলাপ জল প্রাচীন কাল থেকেই আমাদের স্কিন ও চুলকে বিউটিফুল রাখতে ব্যবহৃত হয়ে আসছে। আগের দিনের রাজা রানীরা নিজেদেরকে সুন্দর রাখতে গোলাপের পাপড়ি ভেজানো পানি দিয়ে গোসল করতেন, কিন্তু আমাদের পক্ষে তো আর সেই রকম করাটা সম্ভব নয়, তাই আমরা এইভাবে গোলাপ জল ব্যবহার করে নেব।
নেক্সট এর মধ্যে আমাদেরকে পছন্দ মতো যে কোনো হেয়ার অয়েল এক চা চামচ অ্যাড করে দিতে হবে। তারপর খুব ভালোভাবে এটিকে মিশিয়ে নিতে হবে ও পরিষ্কার স্ক্যাল্প ও চুলে লাগিয়ে নিয়ে এক ঘন্টা মতো রেখে দিতে হবে। তারপর মাইল্ড শ্যাম্পু দিয়ে শ্যাম্পু করে নিতে হবে। আর এটি সপ্তাহে এক থেকে দুবার করে নেবেন, তাহলেই দেখবেন আপনাদের চুল পড়া বন্ধ হবে, নতুন করে চুল গজাবে, চুল লম্বা, ঘন, মজবুত ও সুপার সিল্কি হয়ে উঠবে। আশা করি আজকের রেমেডিটি আপনাদের পছন্দ হয়েছে। যদি ভিডিওটিকে ভালো লাগে প্লিজ লাইক ও শেয়ার করে দিয়ে আমার পাশে থাকবেন। আর পরবর্তীতে এইরকমই ভালো ভালো ভিডিও দেখার জন্য আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব ও ফেসবুক পেজটিকে ফলো করে দেবেন, কেননা আমি ইউটিউবের মতো ফেসবুকেও প্রতিনিয়ত নতুন নতুন ভিডিও আপলোড করতে থাকি।